আসসালামু আলাইকুম বন্ধুরা, রেস্টুরেন্টের অথেন্টিক স্বাদে থাই স্যুপ কীভাবে তৈরি করতে হয় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রান্নায় চলে যাই। এখানে থাই স্যুপ তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ডিমের কুসুম। এখানে কিন্তু ডিমের সাদা অংশ কোনোভাবেই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু স্যুপটা ফেটে যাবে। দিয়ে দেবো এখানে হাফ কাপ চিকেন। এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি পাঁচটা। দিয়ে দেবো half cup tomato sauce, half cup chilli sauce. Chilli সসটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস, পাঁচ টুকরো আদা, স্বাদ মতো লবণ। দিয়ে দেব দুই টেবিল চামচ লেবুর রস, হাফ টেবিল চামচ চিনি। দিয়ে দেব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। ঝালের পরিমাপটা যে যেমন খায় বাড়িয়ে বা কমিয়ে দিলেই হবে। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিব। সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে, কারণ এই মেশানোর উপর নির্ভর করবে থাই স্যুপের স্মুথ টেক্সচারটা। এবারে চার কাপ পানি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো লেমন গ্রাস নিয়েছি। এবারে সব উপকরণগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। থাই স্যুপের ইউনিক অ্যারোমা আর ফ্লেভারটা কিন্তু লেমন গ্রাস থেকেই আসে, তাই লেমন গ্রাস ছাড়া কিন্তু থাই স্যুপ হবে না। এবারে স্যুপটাকে আমি দশ মিনিট হাই হিটে অনবরত নাড়তে থাকব, যতক্ষণ না পাশ থেকে বলক উঠে আসে। থাই স্যুপের কালারটা কিন্তু রান্নার পরেই আসে। দেখতেই পাচ্ছেন দশ মিনিটের মধ্যে স্যুপটা কতটা ঘন হয়ে আসছে আর সাইড থেকে বলকও আসা শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব চারটা কাঁচামরিচ। এতে কিন্তু কোনো ঝাল বেরোবে না, কিন্তু চমৎকার একটা অ্যারোমা ছড়াবে। বলকটা আসার সাথে সাথেই থাই স্যুপের যে একটা লোভনীয় অ্যারোমা ছড়িয়েছে, আসলে এটা যতক্ষণ না ট্রাই করবেন ততক্ষণ বোঝানো যাবে না। এখন এটাকে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু চিকেন আর চিংড়ি ওভারকুকড হয়ে যাবে, আর তখন এটার সফটনেস আর জুসিনেস কিছুই থাকবে না, আর খেতেও মজা লাগবে না। এখন আমি স্যুপটাকে চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নামিয়ে নিচ্ছি। এবারে স্যুপটাকে সার্ভ করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের অথেন্টিক স্বাদে থাই স্যুপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।